2022 football বিশ্বকাপের কথা মনে আছে? সেবার টুর্নামেন্টের শুরু থেকেই সবার মাঝে একটা রব উঠেছিল, যাই হোক না কেন আর্জেন্টিনাই হবে চ্যাম্পিয়ন। হয়েছিল তাই। মানুন আর না মানুন, 2025 আইপিএল মেগা নিলামের আগে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়েও এমন একটা রব উঠেছিল। মুস্তাফিজুর রহমান দল পাচ্ছেন, তাসকিনও দল পাবেন, সাকিব আল হাসানও পেয়ে যেতে পারেন কোনো দলে জায়গা, এমনই ছিল সর্বস্তরের ধারণা। কিন্তু সোমবার বাস্তবতা যেন চপেটাঘাত করেছে বাংলাদেশি সমর্থকদের। মুস্তাফিজুর রহমানকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি, নামই তোলা হয়নি তাসকিন আহমেদ কিংবা সাকিব আল হাসানের। মেগা নিলামে কোনো বাংলাদেশিকেই দলে নেয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। 2010-এর পর প্রথমবারের মতো কোনো টাইগার ক্রিকেটারের অংশগ্রহণ নাই আইপিএলে। কিন্তু কেন? 70 জন বিদেশি ক্রিকেটারের জায়গা হলো, বাংলাদেশি কেউই কি ছিল না যোগ্য? বাংলাদেশি ব্যাটারদের প্রতি আগ্রহ দেখাবে না আইপিএল দলগুলো, এটা বোধগম্য। কিন্তু তাসকিন, মুস্তাফিজুর সহ অন্য বোলাররাও পেলেন না কারো দৃষ্টি। বিশেষ করে যখন Shamar Joseph, Kwena Maphaka, Xavier Bartlett কিংবা অ্যারন হার্ডিরা দল পান, তখন বাংলাদেশিরা কেন নয়? টাইগার ক্রিকেটারদের দল না পাওয়ার চেয়েও বাংলাদেশি সমর্থকদের যেন এই প্রশ্নটাই পোড়াচ্ছে বেশি। শত চিন্তা করেও বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি আইপিএল দলগুলোর অনাগ্রহের কোনো সলিড কারণ খুঁজে বের করা মুশকিল। কেননা তাসকিন মুস্তাফিজদের ক্রিকেটিং স্কিল অন্য অনেকের চেয়ে আসলেই বেশি। তবে অক্রিকেটীয় কিছু কারণ কিন্তু চোখের সামনে আসে, যেখানে সবার আগে আসবে bcb প্রদত্ত অনাপত্তিপত্র, এরপর বিপিএল এবং বাংলাদেশি ক্রিকেটারদের বিশ্ব ক্রিকেটে অপরিচিতি। শুরুতেই বছর বছরের নাটকের বস্তু bcb র এনওসির কথা আসবে। আইপিএলের আগের বছরগুলোতে বাংলাদেশি ক্রিকেটারদের যে দলই নিয়েছে তারাই ভুগেছে এই এনওসির কারণে। গেল মৌসুমের কথাই ধরুন না, চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফর্ম করছিলেন মুস্তাফিজুর রহমান, খেলছিলেন প্রতিটা ম্যাচেই, কিন্তু এনওসি শেষ হয়ে যাওয়ার কারণে টুর্নামেন্টের মাঝপথে ফিরতে হয় মুস্তার। এরপরই চেন্নাই হারার পথে নিয়মিত যাত্রী হয়ে যায়। 2023-এর আইপিএলে কলকাতা 7 জন বিদেশি নিয়েছিল, যার মধ্যে দুজন ছিলেন বাংলাদেশি সাকিব আল হাসান আর লিটন দাস। অথচ এই দুই ক্রিকেটারের কেউই সেবার কলকাতাকে পুরো মৌসুম সার্ভিস দিতে পারেননি, ফলে ব্যাঘাত ঘটে কলকাতার পরিকল্পনায়। একই আইপিএলে শেষ মুহূর্তে নাম তুলে নেন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম, অথচ দুজনেরই সেবার আইপিএলে দল পাওয়ার কথা ছিল। এটা বোধগম্য যে বছর বছর বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে ঝামেলায় পড়তে পড়তে আইপিএল দলগুলো এখন ত্যক্ত বিরক্ত। এ কারণেই হয়তো এবারের আইপিএলে নিজেদের ধৈর্যের বাঁধ ভেঙেছে ফ্র্যাঞ্চাইজিগুলোর, কেউই আগ্রহ দেখায়নি বাংলাদেশি ক্রিকেটারদের ওপর।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আইপিএলে দল পাওয়ার একটা বড় উপায় হলো বিশ্বভরা টি-20 লিগে নজরকাড়া পারফর্ম করা। আফগানিস্তান বা শ্রীলঙ্কান ক্রিকেটাররা নানা লিগে খেলে নিয়মিত, বাংলাদেশিরা সেই সুযোগটা পায় না। এছাড়াও আইপিএল দলগুলোর বিনিয়োগ আছে সাউথ আফ্রিকা, আরব আমিরাত, ওয়েস্ট ইন্ডিজের লিগে, তাই ওসব লিগে ভালো করা ক্রিকেটাররাও সহজে নজর কাড়ে আইপিএল দলগুলোর। বিপিএল এখানে অন্য সবার চেয়ে আলাদা। একে তো বিদেশি বিনিয়োগ গ্রহণ করে না বিপিএল, দুয়ে এই লিগটা যেন নিজেকে আড়াল করে রেখেছে অন্য সবার থেকে, শুধু চলার জন্যই চলে বিপিএল। এ কারণেই বাংলাদেশি কোনো ক্রিকেটার বিপিএল কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করলেও খুব একটা আলাপ আলোচনা হয় না তাদের নিয়ে। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর স্কোয়াড বানানোর ক্ষেত্রে কোচের প্রাধান্য থাকে অনেক বেশি। যেমন ধরুন পাঞ্জাব কিংসের কথা, রিকি পন্টিংয়ের কোচ হওয়ার পরই পাঞ্জাব 4 জন অস্ট্রেলিয়ান দলে নিয়েছে, জাভিয়ার বার্টলেটের মতো অখ্যাত ক্রিকেটারও দল পেয়েছে। আবার মাহেলা জয়বর্ধনে কিংবা কুমার সাঙ্গাকারার হাত ধরে অনেক লঙ্কানই আইপিএলে নিয়মিত হয়েছে। দুঃখের বিষয় হলো ক্রিকেটের মেগা এই টুর্নামেন্টের কোচিং পর্যায়ে বাংলাদেশিদের কোনো অংশগ্রহণই নাই। আইপিএলে কোচিং করান এমন কেউ বিপিএলেও খুব একটা কাজ করতে আসেন না। তার চেয়েও বড় কথা, সাকিব আল হাসান ছাড়া অন্য কোনো বাংলাদেশি ক্রিকেটারের আন্তর্জাতিক পর্যায়ে তেমন কোনো তারকা খ্যাতি নাই বলেই বাংলাদেশি ক্রিকেটাররা আইপিএলে থেকে যান উপেক্ষিত। বছর বছর আইপিএল নিয়ে কড়া অবস্থানে থাকে bcb. শোনা যাচ্ছিল এবার bcb নরম হবে, অথচ ভাগ্যের নির্মম পরিহাসে এবারই আইপিএল দলগুলো হলো ধৈর্যহারা। ব্যাপারটা যেন প্রতিদিন মিথ্যা বাঘের ভয় দেখিয়ে গ্রামবাসীদের ডেকে আনা ওই রাখাল বালকটার মতো। এবারের নিলামে একটা বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশিদের ছাড়াই আগামী কয়েকটা আইপিএল দেখতে হতে পারে। তবে বাংলার ক্রিকেট আকাশে আইপিএল নামক সূর্য একেবারেই যে অস্তমিত গেল তা সম্ভবত নয়, সুযোগ নিশ্চিতভাবেই আসবে। তবে টাইগার ক্রিকেটারদের বসে থাকলেও চলবে না, নিজেদের নাম ডাক বাড়িয়ে নিজেদের সুযোগের ব্যবস্থা ক্রিকেটারদেরই করতে হবে আরও দ্রুততর সময়ে। Faisal Habib, Cricfrenzy.